তো যা হোক এই যে গরমটা কেন পড়ছে আমরা যদি এই প্রশ্নে আসি তাহলে আমাদের ইসলাম একটা হাদিস আমি যদি আপনাকে শোনাই সাল্লাল্লাহ সাল্লাল্লাহ হলেসাল্লাম মিশাত করেছেন জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে হে রব আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন একটি নিঃশ্বাস শীতকালে আরেকটি গ্রীষ্মকালে কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যে গরম অনুভব করি সেটা হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস নিঃশ্বাস গরমকালে যেটা দেয় আর হচ্ছে শীত যে শীতটা আমরা উপভোগ করি অনুভব করি সে শীতটা হচ্ছে ঠিক আছে যেটা শীতকালে দেয় আচ্ছা আপনি এই কথাটা কি বিশ্বাস করেন তো নাকি অবশ্যই আল্লাহ রসুলের কথা এখন আমার যেটা প্রশ্ন আমার না এগুলো হচ্ছে নাস্তিকদের প্রশ্ন বাংলাদেশে এখন শীত পড়ছে কিন্তু পৃথিবীর বহু দেশে এখন প্রচন্ড শীত শুধু এখন না সারা বছর শীত থাকে এমন অনেক দেশও আছে উদাহরণস্বরূপ আপনি অ্যান্টার্কটিকার কথা বলতে পারেন বারো মাসি সেখানে তীব্র শীত মাইনাস মানে পঁচাশি আশি সেলসিয়াস থাকে মানে তুষার থাকে সব সময় তুষার পড়তে থাকে এখন সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে যার নামে নিঃশ্বাস কি সেখানে যায় না আচ্ছা ধন্যবাদ আসলে এটা হচ্ছে তার মূল আর্গুমেন্ট এবং তার জবাব তার অভিযোগ এটাই তারপরে এটাকে নিয়ে তিনি দুজনের পরস্পর কথা চলবে অনেকে হয়তো ভাবতে পারেন যে কি ব্যাপার দুজনই তো হুজুরকে দেখছি আসলে ইনি আসলে হুজুর ছিলেন আসলে তিনি একটা সময় নাস্তিকই ছিলেন তবে তিনি দায় টুপি পরে বিভিন্ন আলেমদের কাছে গিয়ে এইভাবে ধোঁকাবাজি করে ভিডিওগুলো রেকর্ড করেছে যেন না পরে যখন সে সেফ জোনে পৌঁছে যাবে তারপরে এগুলোকে যেন প্রচার করতে পারে এটা তাদের একটা ধোঁকাবাজি নাস্তিকদের মধ্যে আমি আগে বলেছি তাদের মধ্যে কোনো সততা নেই তো যাই হোক এই ঘটনা থেকে আপনারা বুঝতে পারেন যে জাহান্নামের যে নিঃশ্বাস আসলে এই হাদিসটা পেয়ে যাবেন সেবুকারি খুললে পেয়ে যাবেন পাঁচশো সাঁত্রিশ নম্বর হাদিস এখন মূল অভিযোগ হচ্ছে এটা তিনি দুটো করেছেন যে জাহান্নাম যখন নিঃশ্বাস ফেলে এবং নিঃশ্বাস নেয় সেই সময়তে শীতকাল হয় এবং গ্রীষ্মকাল হয় মানে শীতের তীব্রতা এবং গ্রীষ্মের যে গরমের অনুভূতি আমরা এই কারণে পাই তাই তার অভিযোগ হচ্ছে এটা তাহলে তো এক একটা টাইম যেন আমাদের এখন ভারত বাংলাদেশ পাকিস্তান সাব কন্টিনেন্টে এখন কি গ্রীষ্মকাল এখন দেখা যাচ্ছে আমেরিকার দিকে এখন ঠান্ডা শীতকাল তাহলে তো এই হাদিসের বিরোধী হয়ে গেল প্রথম কথা হচ্ছে এটা যে হাদিসে কোনো জায়গাতে লেখা হয়নি যে শীত এবং এটা হয় জাহান্নামের আগুনের কারণে আপনাকে হাদিসটা আমি সংক্ষিপ্ত আসি আসলে তার পরে কিভাবে আমরা বুঝি না চলেন হাদিসটা দেখেলেই আপনারা বুঝতে পারবেন আমি হাদিসটা আপনাদের সামনে নিয়ে আসছি এক ঝলক জি কি আছে দেখেন সেবুকের পাশে সাতশ নম্বর হাদিস জাহান্নাম প্রতিপালকের নিকটে সরি যার নাম প্রতিপালকের নিকটে নালিশ করেছিল যেহে আমার প্রতিপালক দহনের প্রচণ্ডতায় আমার এক অংশ আর এক অংশকে গ্রাস করে ফেলছে ফলে আল্লাহ দুটো শ্বাস ফেলার অনুমতি দিলেন একটি শীতকাল শীতকালে আর একটি গ্রীষ্মকালে আর সেই দুটি হলো তোমার শীতকালে যে প্রচণ্ড উত্তাপ এবং শীতকাল যে প্রচণ্ড ঠান্ডা অনুভব করো তারপরে এখানে ভালো করে নোট করে দেখেন যে আল্লাহ সুবান জাহানামকে দুটো নিঃশ্বাসের অনুমতি দিলেন একটা সে শীতকালে ফেলবে একটা গরমকালে ফেলবে শীতকালে ফেলার কারণে শীতে প্রচণ্ড মানে যে ঠান্ডার অনুভূতি আর গরমের ফেলার কারণে গরমের তীব্রতা তার মানে আদেষ্টায় বোঝা যাচ্ছে যে শীত এবং গ্রীষ্মকাল এটা আগে থেকে হতো কিন্তু এখন গরমের মাঝে দেখি প্রচন্ড গরম প্রচন্ড গরম আসছে মানে শীত গ্রীষ্ম হাদিস দ্বারা প্রমাণিত হাদিস থেকে যে শীত এবং গরম এ দুটো আগে থেকে ছিল এখন আল্লাহ তারা তারপরে যাহ নামকে বলে শীতকাল এবং গরমকালে মানে আগে থেকে শীতকাল গরম প্রেজেন্ট এরপরে শীতকালে একটা শ্বাস ফেলবে গরমকালে একটা শ্বাস ফেলবে তার ফলে শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ছে এটা কেন সেই জাহান নামের মানে সেই মানে জাহান নামের শ্বাস ফেলার কারণে গরমের মাঝে প্রচণ্ড গরম যেন আমাদের ভারত পাকিস্তান এখন ডিগ্রি তাপমাত্রা চলে আসছে তো এগুলো কি প্রচন্ড গরম কেন এটা জাহান্নামের শ্বাস ফেলার কারণে মানে শীত গরম আগে থেকে ছিল কিন্তু এই তীব্রতা মানে টেম্পারেচার বৃদ্ধি পাওয়ার কারণ এখানে হাদিস উল্লেখ করা হয়েছে মোট হাদিসে একথা বলছে না যে শীত এবং গরম হয় জাহী নিঃশ্বাসের কারণে না দ্বারা প্রমাণিত নয় বরং এটা জাহান মানে গরম তো গরমকাল আগে থেকে আছে শীত তো শীতকাল আগে থেকে আছে সৃষ্টির প্রথম করেছে কিন্তু শীতের যে তীব্রতা মাঝে মধ্যে বেড়ে যায় প্রচন্ড ঠান্ডা হয়ে যায় কেন জাহান্নামের শ্বাসের কারণে আর গরমের প্রচন্ড ঠান্ডা গরম হচ্ছে কেন এটা জাহান্নামের শ্বাস ফেলার কারণে তো এই তীব্রতা টেম্পারেচারের কথা বলা হয়েছে তো নাস্তিকরা এটাই বুঝে না দ্বিতীয়ত বিষয়ে দেখেন এখানে বলছে তাই একই সময় অ্যান্টার্কটিকাতে তো ঠান্ডা পড়ছে ভারত বাস পাকিস্তান তো গরম পড়ছে তাই যার শ্বাস শ্বাসকি সেখানে পৌঁছে না এটাকে বলে উদুর পিন্ডু পুদুর ঘাড়ে দেওয়া এখন আমরা সকলে জানি বর্ষাকালে বৃষ্টি হয় এখন বর্ষাকালে বৃষ্টি হয় কোথায় উত্তর গোলাতে হবে দক্ষিণ গোলাতে হবে নাকি তা তো হবে না বর্ষাকাল ভারত পাকিস্তান বর্ষাকালে বৃষ্টি হবে কিন্তু এখন তো আমেরিকাতে তো বৃষ্টি হবে না রে ভাই তাই এটা মানে এটা সাইন্টিফিক আলোচনা আমি আলাদার দিকে যাচ্ছি তাই বর্ষাকালে বৃষ্টি হয় মানে যে বর্ষাকালে প্রত্যেক সময় সব সময় চব্বিশ ঘন্টা বর্ষা মানে বৃষ্টি হবে এরকম কেউ যদি দাবি করে এটাকে বলা হয় মানে কিলিয়ে কাঠাল পাকানো তাই এগুলো মানে ফালতু অভিযোগ মানে আল্লাহ সুহান এই হাদিস স্পষ্ট তো বিষয় দেখেন তাহলে এখন অনেকে বলতে পারেন যে ভাই এটা কি যৌক্তিক যে জাহান নামের বুঝলাম জাহান নামের শ্বাসের কারণে গরমের তীব্রতা বাড়ছে তো জাহ নামের শ্বাসের সঙ্গে এটা কি দেখেন এটা হচ্ছে ধর্মীয় ব্যাখ্যা ব্যাখ্যা এটা নিতে চান তাহলে আপনি এটার সঙ্গে গুলে ফেলবেন আমি একটা কথা আপনাকে বলি দেখেন সমস্ত কিছু যখন আপনি দেখবেন কারণ দুটো হয় অনেক হিন্দু দাতারা এই এখানে সমালোচনা করছে আরে ভাই আপনারা গিয়ে একবার পরে দেখবেন তৃতীয় চন্ম শ্লোক শ্রীকৃষ্ণের সঙ্গে বলছেন যে বৃষ্টি হয় যোগ্যের কারণে যোগ্য কারণে বৃষ্টি হয় কোনো সায়েন্স বিজ্ঞান ব্যাখ্যা ব্যাখ্যা করা যায় তাই হিন্দু সনাতনী দাদারা বেশি লাফালাফি আপনারা করিয়েন না নাস্তিকদের সঙ্গে দ্বন্দ্ব চলছে আমাদের পরে ছেড়ে দেন বেশি আপনারা যদি এর মধ্যে চলে আসেন এই কমেন্টের মধ্যে এসে যে কোরআনের অবৈজ্ঞানিক কথা মহাম্মদ নবীনা হিন্দুরাই সেখানে এখানে খুঁজে শুরু করেছে যদি আপনারা খোঁজাখু করেন আমরা কিন্তু গীতা বা বিদেশ থেকে এই বিজ্ঞান সায়েন্স খুব ভালো করে বের করে দিতে পারবো তাই গীতার তৃতের শ্লোকে বলা হয়েছে কোথায় যে যজ্ঞের কারণে বৃষ্টি হয় ভাই পৃথিবীর কোন বিজ্ঞানের কথা বলেছে রে ভাই হ্যাঁ তখন বললো এটা মেটাফরিক্যালি এটা মেটিফরিক আধ্যাত্মিক ব্যাপার আরে ভাই আমাদের এটা আধ্যাত্মিক ব্যাপার তুমি এক মাঝখানে আসো না মাঝখানে নাস্তিক আছে নাস্তিকের সঙ্গে ওদেরকে কথা বলতে দাও তারা ফিল্ডে আমাদের সঙ্গে মোকাবিলা করছে তাদেরকে আমরা ঠিক সঠিকভাবে জবাব দিতে পারবো এবং মানে ইলমি মানে জ্ঞান ভিত্তিক তাদেরকে বুদ্ধিভিত্তিক লড়াই করে তাকে মাঠের সঙ্গে পিছিয়ে দিতে পারি তাই মাঝখানে হিন্দু সনাতন দাদারা এর মধ্যে আপনারা আসেন না আর আসলে কিন্তু আমাদেরকে নতুন করে আপনাদের বেদ গীতা এগুলো খুলতে হবে আর খুললে তো মহা মুসিবতের মধ্যে পড়ে যাবেন তাই এখানে মাঝখানে আপনারা আসেন না মজা নিতে মজা নিতে আমরা মজা দিতে পারি তো চলে তার মানে দেখেন যে জাহান নামের শ্বাসের কারণে শীতের তীব্রতা বাড়ছে শীতকাল হচ্ছে না শীতের তীব্রতা বাড়ছে আর জাহান্নাম জাহান্নামের নিঃশ্বাসের প্রশ্বাসের কারণে গরমের তীব্রতা বাড়ছে এখন এটার সঙ্গে সায়েন্সের লিঙ্কই দেখেন আমরা অনেকের সময় এখন দেখছি না এখন যে গাছ লাগান গাছ লাগান মানে এত যে গরম হচ্ছে কেন বলছে গরম এত গরম হচ্ছে গরম থেকে বাচ্চা বাঁচবেন কিভাবে তো কি বলছে মানুষ সকলে আমাদেরকে সাধারণ মানুষ শিক্ষা দিচ্ছে যে না এখন এই সময়তে আপনারা গাছ লাগান তাহলে প্রকৃতির ভারসাম্য রক্ষা থাকবে তাহলে এত আর গরম পড়বে না আসলে এটা কি কোনো কারণ কারণ দুটো হয় একটা প্রত্যক্ষ কারণ একটা পরোক্ষ কারণ যে মরু অঞ্চলে বরফ গলছে কেন গলছে এখন মরু অঞ্চলে বরফ গলার কারণ হচ্ছে সায়েন্টিফিক একটা আলাদা ব্যাখ্যা আছে আর পরোক্ষ কারণ হচ্ছে যে অতিরিক্ত পলিথিন আমরা ব্যবহার করছি গ্যাস অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করা হচ্ছে প্রচুর পরিমাণে বায়ু দূষণ হচ্ছে মানে এয়ার পলিউশন হচ্ছে গাড়ি ঘোড়া এ মানে চলছে এগুলো এর জন্য মরুর এই যতগুলো মানে বরফ আছে গলতে শুরু করেছে এই জন্য পৃথিবীর টেম্পারেচার বাড়ছে এই অনেক প্রভাব ইফেক্ট পড়ছে কিন্তু এখন আমাদেরকে সাদা মাছটা কি বলা হয় এই বেশি বেশি গাছ লাগে আপনারা পলিথিন বেশি ব্যবহার করবেন না এগুলো করলে এই কারণ হয় কিন্তু এটা তো প্রত্যক্ষ কারণ নয় এটা হচ্ছে পরোক্ষ কারণ একটা হচ্ছে প্রত্যক্ষ কারণ ডিরেক্ট প্রত্যক্ষ কারণ পরোক্ষ কারণের মধ্যে পার্থক্য আছে তো আপনাদেরকে এটা বুঝতে হবে যে মানে মরু বরফ মূল প্রত্যক্ষ কারণ কি ওজন স্তরে ক্ষয় ওজন স্তরে ক্ষয় এখন ওজন স্তরে ক্ষয়ের কারণ কি এই অতিরিক্ত পলিথিন ব্যবহার করা অতিরিক্ত গ্যাস ব্যবহার করা প্রত্যক্ষ কারণটা পরোক্ষ কারণ ঠিক হাদিসে আল্লাহ নবী আলসালাম যেগুলো সায়েন্টিফিক কারণ আছে যে গরম তীব্রতা বাড়ছে কারণ উত্তর গড়ে তেইশ ডিগ্রি সূর্যর কাছাকাছি ঘুরে গেছে ঠিক আছে ইসলাম এটাকে ডিনাই করে না ইসলাম এটাকে ডিনাই করে না কিন্তু পরোক্ষ একটা কারণ যে জাহান নামের একটা শ্বাস যে পরোক্ষ কারণে পলিথিন ব্যবহার করার কারণে এই জিনিসগুলো ঘটছে দাঁড়াই এটা আধ্যাত্মিক বিষয় মেটাফরিক্যালি একটা অ্যান্সার সবার কাছে থাকে আমরা জবাব এভাবে দিতে পারি কিন্তু ইসলাম যে বৈজ্ঞানিক যে থিওরি যে উত্তর গোলাতে ডিগ্রি সাঁত ডিগ্রি হওয়ার কারণে অতিরিক্ত গরম এটাকে ডিনাই করেছে করেনি তাই আপনাদেরকে এতটুকু বোঝানোর চেষ্টা করলাম যে হাদিস তারা একথা কথা প্রমাণিত নয় যে নাম নিঃশ্বাস ফেলার কারণে শীতকাল হয় জাহান্নাম নাম নিঃশ্বাস নেওয়ার কারণেই গ্রীষ্মকাল হয় এ কথা নাই এখানে তীব্রতা টেম্পারেচার শীতকাল আগের থেকে মজুদ ছিল গরমকাল আগের থেকে মজুদ ছিল কিন্তু মাঝে গরম হয়ে যায় বেশি মাঝে মধ্যে শীত বেশি বেড়ে যায় কেন জাহান্নামের শ্বাস নিঃশ্বাস ফেলার কারণে পরোক্ষ কারণ প্রত্যক্ষ কি প্রত্যক্ষ সাইন্টিফিক যে কারণ গুলো আছে আলহামদুলিল্লাহ আমরা একমত আমরা ডিনাই করি না তা এটাকে বোঝার চেষ্টা করেন যাই হোক নাস্তিকদের আসলে গেলুতে কি আছে আমরা বুঝি না চলেন পরবর্তী সময় তারপরে দেখা হবে ধন্যবাদ সকলকে অম আলাই নাই